বাংলাদেশের বিজয় দিবস নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেছেন তিনি। এমনকি পোস্টের কোথাও বাংলাদেশের নামই নেননি ভারতের প্রধানমন্ত্রী। সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্ট।
আজ ১৬ ডিসেম্বর বাঙালি জাতির মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনীর আত্মসমর্পণের পর প্রতি বছর ১৬ ডিসেম্বর বিশেষভাবে পালিত হয়। আজকের এই দিনটি নিয়ে নিজের ভেরিফাইড সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যেখানে মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেন মোদি। এমনকি পোস্টের কোথাও বাংলাদেশের নামই নেননি তিনি। সোমবার সকালে দেয়া সেই পোস্টে নরেন্দ্র মোদি বলেন, আজ বিজয় দিবসে আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। মোদির দাবি, ভারতীয় সৈন্যদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প ভারতকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে, যা ভারতের ইতিহাসে গভীরভাবে গাঁথা থাকবে। এদিকে বাংলাদেশের বিজয় দিবসে মোদির এমন পোস্টে ক্ষুব্ধ নেটিজেনরা। অনেকেই সামাজিক মাধ্যমে মোদির পোস্ট শেয়ার করে জানিয়েছেন প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহও সামাজিক মাধ্যমে মোদির এমন পোস্টের প্রতিবাদ জানিয়েছেন। তিনি মোদির দাবিকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে উল্লেখ করেছেন। ১৯৫০ সালের ১৭ সেপ্টেম্বর গুজরাটের একটি ছোট শহরে জন্মগ্রহণ করেন নরেন্দ্র মোদি। চা বিক্রেতা বাবার চার সন্তানের মধ্যে মোদি ছিলেন তৃতীয়। শৈশবে বাবাকে বেদনগর রেল স্টেশনের যাত্রীদের কাছে হেঁটে হেঁটে চা বেচতে সাহায্য করতেন মোদি। ক্ষীণ আলো বাতাস প্রবেশে সক্ষম এমন একটি বাড়িতে বাস ছিল মোদি পরিবারের। সেখানে জ্বলতে থাকা একমাত্র বাতিটি নিরন্তর যোগান দিত ধোঁয়া আর কালির। সেই কালি আর ধোঁয়া এখনও লেগে আছে কট্টর হিন্দুত্ববাদী এই শাসকের মনে। তাই তো প্রতিবেশী দেশের বিজয় দিবসের মতো উৎসবকে নিজের দেশের বলে চালিয়ে দিতে বিন্দুমাত্র লজ্জাবোধ হয় না তার। Syed Nowshad, Bijoy TV, news desk.